বিশাল করে কিছু সমাজদ্রোহী যারা বিশালগরের পরিবেশকে নষ্ট করার ক্ষেত্রে করছে তাদের ক্ষেত্রে এফআইআর করার জন্য আমরা এই বিশালগরের সমস্ত অংশের জনগণ আজকে তাদের করার জন্য ঘটনাটা মূলত ঘটনা হলো আজকে তিনটে সাড়ে তিনটার দিকে সমাজদ্রোহী বাদল পাল বসেনজিৎ সরকার তাদের নেতৃত্বে কিছু সমাজদ্রোহী জিডাব্লু এস অফিসে তারা জড়ো হয় এবং আমাদের দুজন কন্ট্রাক্টার সেখানে গেলে তাদের গালিগালাস করে এবং ওই সমাজ দেশে তাদের উপর আক্রমণ করে পরবর্তী সময়ে আমাদের অনেকে জন এটা খবর পায় সবাই আমরা গেলে মন্ডল লিখিত সবাই আমরা যাই পরি কী হয়েছে সেটা জানার জন্য সেখানে গেলেও আমাদের অগত্য গালিগালাস করে এবং আমাদের কিছু কার্যকর আক্রমণ করে এই সমাজ আছে আমরা মতন যারা আমাদের কার্যকর্তাদের উপর আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবহার করবো সবচেয়ে দুঃখের বিষয় হলো এই বাদল পাল বসন্ত সরকার গত দেশের নির্বাচনে আয়োগ আমরা লক্ষ্য করেছি সিপিএম এ পার্টি গিয়ে তারা ফান্ড দিয়েছিল এবং বিশালগড়ের পরিবেশকে নষ্ট করার চক্রান্ত করেছিল তারা পিডব্লিউডি অফিস ডিডাব্লিউডি অফিস সবখানে তাদের রাজত্ব কয়েম করেছে এবং তাদের পেছনে বিশালগড় একটা অদৃশ্য শক্তি রয়েছে তার বিরুদ্ধে আমরা আজকে সর্বস্তরের জনগণ আজকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য এখানে বিশাল হয়েছে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করবো তাদের অতি সত্ত্বেও গ্রেপ্তার করতে হবে যদি তাদের গ্রেপ্তার না করা হয় আগামী দিনে বিশালগড়ের সব অংশের মানুষ